নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন উলঙ্গ হন নাই এবং কোন নবী কোনোদিন জীবনে উলঙ্গ হয় নাই। হাদিস সহিহ বুখারীতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়টা আপনারা জানেন যে তার ব্যাপারে আর কোনো কথা উল্টাপাল্টা না পেয়ে অপপ্রচার তো এটা হলো সব সময় সব যুগের তথ্য সন্ত্রাস, এটা ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে, আল্লাহওয়ালাদের বিরুদ্ধে, দায়ী আল্লাহদের বিরুদ্ধে, ওলামা একরামদের বিরুদ্ধে, এটা হাজার হাজার বছর থেকে চালু আছে। হযরতে মুসার পিছনে অপপ্রচার হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা অন্ডকোষ বড়, আর কোনো দোষ না ভাই। এখন বলছে মুসার অন্ডকোষ একটা বড়, এইরকম বড় অন্ডকোষওয়ালা মানুষ কিভাবে নবী হয়? এখন তো এটা প্রুভ করতে হবে, এটা তো যাচাই করতে হবে তার অন্ডকোষ বড় না ছোট। আল্লাহ তাআলা কোন নবীকে খুঁত অবস্থায় পাঠান নাই এবং দোষী সাব্যস্ত করে দুনিয়া থেকে বিদায় করেন নাই। এটা কাফের হোক বেঈমান হোক কেউ দোষী সাব্যস্ত করতে পারে নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৌশল করলেন যে না, এটা দেখাই দিতে হবে। সে সময় নিয়ম ছিল যে জলাশয়ের মধ্যে বা পুকুরে, হ্রদে যেখানে গোসল করত সেখানে সবাই জামা খুলে, লুঙ্গি খুলে, কাপড় খুলে ইট বা পাথর উপর রেখে তারপর গোসল সেরে আবার ওই কাপড়টা পরতেন। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্জন সময় নির্জন স্থানে গোসল করতে গেলেন এবং ওই জামাটা লুঙ্গিটা খুলে ওই পাথরের উপর রাখলেন, গোসল করলেন। গোসল সরে যখন তিনি আসলেন পাথর থেকে কাছ থেকে জামাটা নেওয়ার জন্য, লুঙ্গিটা নেওয়ার জন্য, নিতে পারছেন না, কারণ উনি যতটুকু স্পিডে হাঁটেন পাথর ততটুকু স্পিডে আগাইতে থাকে। উনি দৌড়াইলে পাথর দৌড়ায়, উনি হাঁটলে পাথর হাঁটে। মানে এমন একটা দূরত্ব বজায় রেখেছে পাথর যে হাত দিয়ে ধরার জন্য যে 1-1.5 ফিট জায়গার যে ব্যবধান এটা থেকেই যায়। দৌড়াইলেও ওই 1.5 ফিট, হাঁটলেও 1.5 ফিট, মানে ধরতে পারছেন না। এরকম যেতে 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 একটা জায়গায় গিয়ে পাথরটা থেমে গেল, যেখানে বনি ইসরায়েলের অনেকগুলি লোক বসে আড্ডা করতেছিল এবং তারা দেখেই ফেললো যে মুসার আসলে কোনো সমস্যা নাই। আর হাতের যে লাঠিটা ছিল, এত রাগ হয়েছেন, লাঠিটা দিয়ে এত জোরে মারছেন পুরা পাথরের মধ্যে দাগ পড়ে গেছে, পাথরটার মধ্যে দাগ পড়ে গেছে, এত জোরে আঘাতটা করছে যে তুই যে এতক্ষণ পর্যন্ত দাঁড়াইলি না, এতগুলো লোক আমার লজ্জাস্থান দেখলো, মূল কারণ তো হলো তুই। আসলে কি এটা পাথরের কাজ ছিল? আল্লাহ তাআলার ইশারা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একেবারে পবিত্র করে নিবেন, এ সমস্ত ভুয়া অপবাদ দেওয়ার কোনো সুযোগ নাই। পাথর থেমে গেল, তিনি কাপড় পরে নিলেন, সবাই দেখে নিল মুসার এই সমস্যা নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছে করে এইভাবে জনসমক্ষে কোনোদিনই যেতেন না বলেই আল্লাহ তাআলা এই পদ্ধতি গ্রহণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাথর মাথায় করে নেওয়ার জন্য জামা খুলেছিলেন, নিজের জামা লুঙ্গি খুলে মাথায় দিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। যতবার চেষ্টা করেছেন ততবার বেহুশ হয়ে গিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উলঙ্গ অবস্থায়ও কেউ দেখে নাই। তাহলে নবীদের সুন্নত হলো লজ্জাশীলতা, সেটা শরীরগত লজ্জাশীলতা বলেন, চোখের লজ্জাশীলতার কথা বলেন, যত রকমের লজ্জার কথা বলেন, সমস্তগুলো হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের সিফত। আর সব সিফতগুলি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পূর্ণ মাত্রায় ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছোট্ট হাদিস, আল্লাহ রাসূল বলছেন, ইজা লাম তাস্তাহি, যদি তোমার লজ্জাই না থাকে, ফাফাল মা শি'তা, যা খুশি তা করো। নির্লজ্জ মানুষ পারে না এমন কোনো কাজ নাই। এটা আল্লাহ রাসূলের হাদিস। সুতরাং এই জন্য দেখবেন নির্লজ্জ মানুষ যত রকমের দুই নম্বরই কাজ, খারাপ কাজ, মানুষকে গালাগালি করা, জোর জবরদস্তি করা, কেউ কেউ অপমান করা, অপদস্থ করা, এগুলো তাদের জন্য ওয়ান টুর ব্যাপার। এবং অনেক মানুষ তাদেরকে ভয় করে শুধু এই কারণেই যে সে মানুষ ভালো না, যে কোনো সময় একটা অঘটন ঘটে আমার মান সম্মানের উপর আঘাত করবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খালি গায়েও থাকতেন না। এই যে খালি গায়ে থাকা, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের সুন্নত নয়। আপনি কারোর সাথে দেখা করতে এসেছেন, অবশ্যই একটা কিছু গায়ে জড়িয়ে আসবেন। আর এটার অন্য বেড এফেক্ট হলো বদনজর কিন্তু মানুষের গায়ে শরীরে লাগে। কারো শরীরের সৌন্দর্য বা তার গঠনগত কারণেও অন্যের বদনজর লেগে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তত আর কিছু না পড়লেও উপরে একটা গায়ে চাদর জড়িয়ে নিতেন। এখন পরার সময় নাই, বাস এখনই কিছু কোথাও বেরোতে হবে, তাহলে গায়ে একটা চাদর জড়িয়ে নিতেন যাতে করে শরীরটা পুরো ঢেকে যায়। আর নারীদের জন্য যে পর্দার ব্যবস্থাপনা, এটা তো শতভাগ পালন করা তাদের জন্য জরুরি। এটা তো তাদের লজ্জাশীলতা তাদের ইমানের অংশ। আমাদের যেমন ইমানের অংশ, আমাদের মায়েদেরও ইমানের অংশ। সুতরাং কোথাও বেরিয়ে যাওয়ার সময় অবশ্যই নিজকে পর্দাবৃত করে বেরিয়ে যাবেন, এটা আপনার উপর ফরজ কাজ। আর অন্যের চেহারা দেখার জন্য কোনো দরজার ফাঁকে, জানালার ফাঁকে, কোনো ফাটল দিয়ে, দেয়ালের ছিদ্র দিয়ে দেখার বদভ্যাস মায়েদের বেশি, মেয়েদের বেশি। এরা এই কাজটা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করতে নিষেধ করেছেন। কারো গোপনীয় তথ্য দেখার জন্য, ঘটনা দেখার জন্য কান লাগানো, চোখ দিয়ে দেখা, ছিদ্র দিয়ে দেখা, আল্লাহ রসুল বলছেন এরকম যদি প্রমাণিত হয় তাহলে একের চোখের মধ্যে আঘাত করে চোখ নষ্ট করে দাও।
এটা হলো একটা ইমানদারের জন্য গোয়েন্দাগিরি করা, যেটা একটা নির্লজ্জতার কাজ। আপনারা কি দেখেন না যে জিনার শাস্তির জন্য আল্লাহ তাআলা চারজন সাক্ষীকে ফরজ করেছেন? চারজন সাক্ষীকে ফরজ করেছেন জিনা প্রমাণিত হওয়ার জন্য। আপনারা বলেন, চারজনকে দাঁড় করাই রাখে কে জিনা করে? কয়জন মানুষ করে? কয়জন মানুষ চারজন মানুষকে দাঁড় করে রেখে জিনা করে? তার মানে হলো আল্লাহ চান লজ্জার কাজটি লজ্জাই থাকুক, গোপন কাজটি গোপনেই থাকুক। একবারে যারা রাস্তাঘাটে শুরু করে ওয়েস্টার্ন কান্ট্রির মতো, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা নিয়েছেন। নির্লজ্জতা, বেহায়াপনা যেন ব্যাপক হয়ে ছড়িয়ে না যায়, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করেছেন। নাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনা ব্যভিচারের শাস্তির জন্য চারজন সাক্ষী সাব্যস্ত করেছেন। এবং যদি চারজন সাক্ষীকে একসাথে সাক্ষী নেন, চারজন সাক্ষীর সাক্ষী পাবেন চার রকম, চারজন সাক্ষী একরকম সাক্ষী দিবে না, তখনই কিন্তু সাক্ষীগুলি বাতিল হয়ে যাবে। যেহেতু চারজন সাক্ষী চার রকম, তাহলে বুঝলে ঘটনা একটা না, আপনারা চারজন চার রকম বানাই বলতেছেন, তখনই কিন্তু আপনাদের এই সাক্ষীগুলো আর কোনো ভ্যালিডিটি থাকবে না। এই জন্য আল্লাহ চান না যে কারো গোপন কথা প্রকাশ হয়ে যাক। আল্লাহ তাআলা নিজের নাম রেখেছেন সাত্তার, আপনি কেন আরেকজনের গোপনীয় জিনিসে হাত দেওয়ার চেষ্টা করবেন? এই জন্য অনেকের বদভ্যাস আছে, এই তো এখানে মোবাইলটা রেখে গেছে আপনার কাছে, ভাই মোবাইলটা থাকুক আমি একটু ওয়াশরুম থেকে আসি, বাস আপনি মোবাইলটা নিয়ে প্রথমে দেখলেন লক খোলা আছে কিনা, হ্যাঁ লক খোলা আছে, তাড়াতাড়ি লকটা নিয়ে খুলেই মানে আপনি দেখা শুরু করলেন, তার এই যে গ্যালারিতে চলে গেলেন, কোন জায়গায় কোন জায়গায় গেছে তার ছবিগুলো দেখা শুরু করলেন। কেন? চরম নির্লজ্জতার কাজ, বেহায়াপনার কাজ। আপনার কাছে দিয়ে গেছে আমানত, আমানত থাকবে, এটা তার গোপনীয় জিনিস, তার অনুমতি ছাড়া তার গ্যালারিতে ঢুকা, তার ইনবক্স চেক করা, এগুলোর দায় দায়িত্ব কিন্তু আপনার না, নির্লজ্জতার কাজ। এটা আমরা অনেকেই গুরুত্ব দিই না, মনে করে দিয়ে গেছে বন্ধু বান্ধব এসে দেই চাই দেখি কি আছে, দেখি কি আছে, এই দায়িত্ব তো আপনার না। সুতরাং সব কাজে সব ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন লজ্জাশীলতার গুরুত্ব দিতেন, আমরাও যেন দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নাই আমরা সুন্নত পড়ে নিই।